আজ বানাবো একদম কম তেল মশলায় হালকা পাতলা ঝিঙে দিয়ে মাছের ঝোল, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। মাছটাকে সবার প্রথমে আমি একটু হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে হাফ চা চামচ মতন লবণ আর হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাছটার গায়ে হলুদ লবণটাকে মাখিয়ে নেব। মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো মিনিট পনেরো মতন, আর ততক্ষণেই মাছে দেওয়ার জন্য ঝিঙে আর আলুটাকে আমি কেটে নেব। আমি এখানে মাছ নিয়েছি সাড়ে পাঁচশো গ্রাম মতো। শুধু রুই মাছই নয়, এই রেসিপিটা কিন্তু মিষ্টি জলের যে কোনো মাছ দিয়ে খেতে ভালো লাগে। মাছে দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর নিয়েছি তিনটে ঝিঙে, ঝিঙেগুলোকেও একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেল কিন্তু আমি এখানে অনেক বেশি দিচ্ছি না, মোটামুটি মাছগুলো ভাজা হবে এরকম তেল দিলেই চলবে। কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর তারপর কিন্তু আমি এর মধ্যে তেল দিয়েছি। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর মাছগুলোকে একে একে এর মধ্যে ছেড়ে দিতে হবে। তেল যদি ভালোভাবে গরম করে নেওয়া না হয় তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে আর মাছগুলো উল্টাতে গেলে ভেঙে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি মাছটাকে একটু ভেজে নিয়েছি। আমি অনেক বেশি কড়া করে মাছটাকে ভাজছি না, একটা পাশ হালকা করে একটু ভাজা হয়ে গেলে মাছটাকে উল্টে দিচ্ছি, আর দুপাশই এরকম হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। তবে আপনারা যদি মাছটাকে কড়া করে ভেজে নিতে চান তাহলে ভেজে নিতেই পারেন। দেখুন মাছের দুপাশই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, আর একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। একদম কম তেল মশলায় যে এত সুস্বাদু একটা মাছের ঝোল বানিয়ে নেওয়া যায় সেটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। দেখুন মাছগুলোকে আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলু। আলুটাকে প্রথমে একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে লবণ হলুদ কিছুই আলুতে এখন অ্যাড করব না। আলুটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে, আলুর গায়ে একটা গোল্ডেন স্পট আসতে শুরু করবে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ঝিঙে। ঝিঙে আর আলুটা একসঙ্গে অ্যাড করলে আলুটা ভালোভাবে ভাজা হবে না, সেক্ষেত্রে মাছের ঝোলের আলুটা খেতে কিন্তু ভালো লাগবে না। সেজন্য আমি আগে আলুটাকে একটু ভেজে নিলাম, তারপর এর মধ্যে ঝিঙেটাকে অ্যাড করছি। ঝিঙে ভীষণই নরম সবজি, রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, আর তাছাড়া ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে। তাই ঝিঙেটা অ্যাড করার পর প্রথমে ঝিঙেটাকে দিয়ে মিনিট তিনেক একটু নেড়ে নেব আলুর সাথে, আর তারপর এর মধ্যে লবণ হলুদ অ্যাড করব। প্রথমেই লবণ দিলে ঝিঙে থেকে বেশ খানিকটা জল ছাড়বে, সেক্ষেত্রে ঝিঙেটা কিন্তু ভাজা হবে না। ঝিঙেটাকে আমি মিনিট তিনেক মতন আলুর সঙ্গে নেড়ে নিয়েছি, ঝিঙেতেও হালকা হালকা স্পট আসতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, আর আরও মিনিট দু তিনেক সময় ধরে ঝিঙেটাকে একটু নেড়ে নিতে হবে। লবণটা অ্যাড করার কারণে কিন্তু ঝিঙেটা অনেকটাই সফট হয়ে আসবে।
দেখুন ঝিঙেটা এখানে অনেকটাই সফট হয়ে এসেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু আমি ঝিঙে আর আলু দিয়ে পাতলা মাছের ঝোল রান্না করব, তাই জলটা এখানে একটু বেশি দিলাম। তবে আপনারা আপনাদের পছন্দ মতন ঝোল রাখতে পারেন এই রান্নাটাতে। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি ছটা মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটাকে অ্যাড করে দেবেন। তবে এই মাছের ঝোলটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে, আর তারপর এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব ছ থেকে সাত মিনিট মতন। আর ততক্ষণে আমি এই মাছের ঝোলে দেওয়ার জন্য কিছুটা জিরে বেটে নেব। ছ সাত মিনিট আমার মাছের ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, আর আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। একবার হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আমি ঝোলটাকে এই পর্যায়ে টেস্ট করে দেখেছিলাম, সামান্য একটু লবণ কম মনে হলো, তাই এখানে একটু লবণ অ্যাড করে দিলাম। খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন মাছের টুকরোগুলো ভেঙে না যায়। আমি এভাবে মাছের ঝোল রান্না করলে প্রথম দিকে লবণটা একটু কম দিই, কারণ অনেক সময় দেখা যায় যে পারফেক্টভাবে লবণ দিতে গেলে ঝিঙেটা অনেক বেশি নোনতা হয়ে যায়। তাই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যদি লবণটাকে অ্যাড করা হয় তাহলে ঝোলে লবণটা পারফেক্ট থাকে আর ঝিঙেও অনেক বেশি নোনতা লাগে না খেতে। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি বন্ধ করে দেব আর তারপর এর মধ্যে মিশিয়ে দেব জিরে বাটা। আমি দেড় চা চামচ গোটা জিরে শিলনোড়াতে খুব মিহি করে বেটে রেখেছি। এই রান্নাটা কিন্তু গুঁড়ো মশলার থেকে বাটা মশলাতেই বেশি ভালো হয় খেতে, তাই চেষ্টা করবেন জিরে বাটা ব্যবহার করার। তবে নিতান্তই যদি সম্ভব না হয় সেক্ষেত্রে এক চা চামচ জিরে গুঁড়োও আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে জিরে গুঁড়োটাকে একটু জলে গুলে নেবেন, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারলে আরও ভালো হয়। আমি হালকা হাতে জিরে বাটাটাকে একটু মাছের ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম আর এবার এই কড়াইটাকে সরিয়ে রেখে দেব। মাছের ঝোলে ফোড়ন দেওয়ার জন্য আমি অন্য একটা পাত্র বসিয়ে দিচ্ছি গ্যাস ওভেনে, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটাকে আমি একটু হাতের তালুতে ভালো করে ডলে নিয়েছি, আর এখানে এক চা চামচের থেকে একটু কম রাঁধুনি আছে। যখন রাঁধুনি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা মাছের ঝোলটাকে ঢেলে দিতে হবে। হালকা হাতে মাছের ঝোলটাকে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি আর তারপর এভাবেই হাই ফ্লেমে মিনিট দুয়েক মতন একটু ফুটিয়ে নেব। ভীষণ ভালো হয় এইভাবে মাছের ঝোলটা খেতে। কাঁচা জিরে বাটায় রাঁধুনি ফোড়ন দিয়ে ঝিঙের এই পাতলা মাছের ঝোলটা যদি এখনও না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি হাজির হয়ে যাব কাল নতুন আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।